এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিব্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার। যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই ওদের চেয়েও ভারী। সুবহানাল্লাহ। এই একবারের পেছনে কি আছে? রাসূল, জিবরিল, আসমানওয়ালা। আর সামনে কি আছে? জান্নাতের বিবি, জান্নাতের হুর, জান্নাতের গিলমান, জান্নাতের ফুল, জান্নাতের ফল, যা চাইবা সব আছে। টাকা দিয়ে সামনে কি কি আছে? দুনিয়াতে টাকা দিয়ে মোটামুটি যা চাইবা সব পাইবা। তাহলে আমার টাকার সামনে আছে যা ইচ্ছা তা, আমার আমলের সামনে আছে জান্নাতে যা ইচ্ছা তা। সুবহানাল্লাহ। এমন ভাবে পড়বো যেন আমি রবকে দেখছি, এমন ভাবে পড়বো যেন একবারের সঙ্গে সঙ্গে রব আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিচ্ছেন আমি দেখছি। এমন ভাবে পড়বো যেন এটা আমি এখানে জিহ্বা নাড়ছি, আমারটা গিয়ে আরশে আজিমের টক্কর দিচ্ছে। এভাবে পড়েন যে আমি পড়ছি আর ঝুরঝুর করে আমার কোলের মধ্যে হীরার মুক্তা পড়তেছে। আচ্ছা, যদি এটা পড়তেন, এই কিতাবটা আছে, আমার এই কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, আন্না যিকরা কাশাজারাতিল মুসমারা, জিকির হলো একটা ফলের গাছের মতো, ফলে ভরা গাছের মতো। বলেন, ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, ঝুরঝুর করে ফল পড়ে। আর জিব্বা জিকির দ্বারা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে জান্নাতে হীরার পান্না পড়ে। বলে ফলে ভরা গাছ নাড়া দিলে ঝুরঝুর করে ফল পড়ে, আর জিব্বা নাড়া দিলে ঝুরঝুর করে আর সাজিম থেকে হীরা পড়ে। বলে হীরা কোথায় পড়ে? দুনিয়াতেও আখরাতেও। প্রতিটা ইবাদতের দুইটা পুরস্কার, দুই ভাগ করেন, এক ভাগ দুনিয়াতে নাজিল করেন, আরেক ভাগ আখরাতের জন্য রেখে দেন। বলে পুরো দুনিয়াতে নাজিল করে না কেন? পুরো দুনিয়াতে নাজিল করলে দুনিয়া ধরবে না। একবারের সুবহানাল্লাহ নেকি যদি দুনিয়াতে পাঠায় দিত আপনি হাত ফেলে মরে যেতেন। এজন্য এটাকে কোটি কোটি ভাগের এক ভাগ দুনিয়াতে পাঠায় দেয়, বাকিটা জান্নাতের জন্য রেখে দেয়। সিরিয়া থেকে পালিয়েছে যে জালেম, যাওয়ার সময় 2 টন ওজন ডলার নিয়ে গেছে, আর তার বাসাত পাওয়া গেছে 40 টন স্বর্ণ। এই বাসারের 2 টন, 2 টন না, যদি 200 টন হইতো, যদি 2000 টন হইতো, আমার একবার সুবহানাল্লাহ তার চেয়েও ভারী।
আপনি যদি বিশ্বাস না হয় তো আপনি মরেন, আপনি মরে চান, কিন্তু আসলে কি আমাদের বিশ্বাস হয়েছে? হযরত আবু হুরায়রা বলতেন, এ হলো আমার হাতে 5 দিনার। হযরত আবু হুরায়রা বলতেন, এই 5 দিনের উপরে আমি যে পরিমাণ ইয়াকিন রাখি, আমার রবের কাছে যেটা আছে সেটার মধ্যে আমি এর থেকে কোটি গুণে বেশি ইয়াকিন রাখি। ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আমার এই ভাই দুনিয়ার অনেক মাদ্রাসা সে দান করে। এবার আপনার দোকানে যা আছে, আপনার দোকানে যা আছে, আপনার কাতারে যা আছে, আপনার দুবাই যা আছে, আপনার বাংলাদেশে যা আছে, এর মোকাবেলায় মাদ্রাসাগুলোতে যা দিছেন তা আল্লাহ তাআলা কয় কোটি কোটি গুণে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। একবার উহুদের চেয়েও ভারী। বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার। যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো 2 আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই উহুদের চেয়েও ভারী। কবে পড়বেন বলেন? এক নিঃশ্বাসে একবার। আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, এভাবে পড়বো এক নিঃশ্বাসে একবার, এক নাম্বার। 2 নাম্বার, এভাবে পড়বো আমি একবার বলার সঙ্গে সঙ্গে আমাকে উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে পড়বো আমি আমার রবের তাসবিহ ঘোষণা দিচ্ছি, আমি আমার রবকে মহাপবিত্র বলছি, আমি রবকে মহাপবিত্র বলছি, রব আমাকে পবিত্র করছেন। শয়তান আমাদেরকে পড়তে বাধা দেয় না, তবে শুদ্ধ করতে দেয় না। অশুদ্ধ পড়, 2 কোটি বার পড়লেও লাভ কি, 2 আনাও পাইতি না। যেই সময়ে গত সময়ে যেই সময়ে এক নিঃশ্বাসে 33 বার পড়তেন, আজকে থেকে ওই এক সময় ওই সময়ে এক নিঃশ্বাসে একবার পড়বেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই পরীক্ষা করার জন্য, দেখবো কারটা কত সুন্দর। দুনিয়াতে দেখে কার গাড়ি কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। দুনিয়াতে দেখেন কার জামা কত সুন্দর, আখিরাতে দেখবে কার আমল কত সুন্দর। মানুষ দেখে কার জামা কত সুন্দর, রব দেখে কার আমল কত সুন্দর। ফেরেশতা দেখে কার আমল কত সুন্দর, মানুষ দেখে কার জামা কত সুন্দর, কার বাড়ি কত সুন্দর, কার বাথরুম কত সুন্দর। বাথরুমের উপরে কি ভিতরে কি, বাথরুমের উপরে কি, বাথরুমের ভিতরে কি, এই উম্মতের কোটটার উপরে কি, ভিতরে কি, এই বাথরুমের উপরে কি কমেট, আর কমেটের নিচে কি?
উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, মাতে না। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা আফালা তাকিলুন। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিয়েছি, যদি বাশার আল আসাদের মতো 40 টন স্বর্ণ দিয়ে থাকি না কেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি এটা দুই প্রকারে বিভক্ত। কিছু হলো মাতাউন, কিছু হলো জিনাতুন। মাতাউন মানে যেগুলো খাবে আর উপভোগ করবে, এটা হলো মাতাউন। আর জিনাতুন মানে যেগুলো উপভোগ করবে না, খাবে না, শুধু দেখবে। যেমন যেই ভাত আপনি খাইছেন এটা হলো মাতাউন, যেই কাপড় আপনি পরছেন এটা হলো মাতাউন, যে কিনা এই কাগজের মধ্যে যে ফুলগুলো দেখছেন এটা হলো জিনাতুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি শুধু মাতা এবং জিনাত। ওয়ামা ইনদাল্লাহি খায়র, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আর আল্লাহর কাছে যা নামাজ পড়ে পড়ে যা জমা করেছো, রোজা রেখে রেখে যা জমা করেছো, তাসবিহ পড়ে পড়ে যা জমা করেছো, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে যা জমা করেছো, সেগুলো খায়রুন ওয়া আবকা, শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। এবার আল্লাহ কয়, আফালা তাকিলুন, আমি যে এভাবে তোমাকে বলেছি তারপরেও কি তুমি বুঝবা না? কি বলে এরপরে কি বলে? আফামান ওয়া'দনাহু ওয়া'দান হাসানা, আফামান ওয়া'দনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তা'নাহু মাতা'আল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যাকে আমি দুনিয়া দিয়েছি আর যাকে আমি ঈমান দিয়েছি, যাকে আমি দুনিয়া দিয়েছি, যাকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে আমি দুনিয়া দিয়েছি, আরেকজনকে নামাজের যোগ্যতা দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে জামাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, একজনকে দুনিয়া দিয়েছি, আরেকজনকে তাসবিহ পড়ার সৌভাগ্য দিয়েছি। রব্বুল আলামিন বলেন, এরা কি দুনিয়াতে কখনো সমান, আখিরাতে কখনো সমান? আমি যে তোমার সাথে সুবহানাল্লাহ বললে তোমাকে যে উহুদ বা উহুদ বরাবর দিব, এটা আমি তোমার সাথে ওয়াদা করেছি। ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা। তুমি এটা কি বাবা? আল্লাহ দুনিয়ার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত, দুনিয়া রাখা যায় না, দুনিয়াতে থাকা যায় না, দুনিয়ার সাথে নেওয়া যায় না। আখিরাতের বেলা আল্লাহ সিদ্ধান্ত, এটা সাথে যাবে, এটা থাকবে। জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেমে নেই, এটাকে সাজাতে হবে এপার থেকে। তোমার কি এখনো সময় হয়নি জান্নাত সাজাবার? বলেন, আমার নামাজ আমার জান্নাত, আমার তেলাওয়াত আমার জান্নাত, আমার তাসবিহাত আমার জান্নাত। ফরজ ওয়াজিব দিয়ে জান্নাত দিলাম, নফলগুলো দিয়ে জান্নাত সাজালাম। এজন্য ফরজ নামাজগুলো সে পড়বে না, সে হাসতে হাসতে জান্নাতে যাবে এমন ধারণা করা কেমন? ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আলাইনাবা, মাদার গাছ থেকে আঙ্গুর পাওয়া যেমন, লাগালেন মাদার গাছ, এবার বলতেছেন আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, কবে দিবে?
এটা বিয়ে ছাড়া বাচ্চা আশা করা যেমন, নামাজ ছাড়া জান্নাতের আশা করা কেমন, বিয়ে ছাড়া বাচ্চা পাওয়া যেমন। এজন্য আল্লাহ তাআলা কিছুকে বানিয়ে দিয়েছেন ফরজ, কিছু বানিয়ে দিয়েছেন ওয়াজিব, কিছু বানিয়ে দিয়েছেন সুন্নত, কিছু বানিয়ে দিয়েছেন মুস্তাহাব, কিছু বানিয়ে দিয়েছেন নফল। এবার মুমিনে কামেল কি হবে? নফলগুলোও ছাড়বে না, মুস্তাহাবগুলোও ছাড়বে না, ওয়াজিবগুলোও ছাড়বে না, সুন্নতগুলোও ছাড়বে না, কোনো ফরজ ছাড়বে না, কোনো গুনাহ করবে না। এটা হবে মুমিনে কামেল। মনে থাকবে? আল্লাহ তৌফিক দান করেন। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কেউ তাকে বাধা দিবে না। আমাদের আর ভোলার মধ্যে পার্থক্য কিন্তু নদী, আমাদের আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মউত। তাহলে বলেন, আমার আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? তাহলে মউতের সঙ্গে সঙ্গে জান্নাত কার জন্য? 5 ওয়াক্ত নামাজ পড়বো, আয়াতুল কুরসি পড়লো। যারা পারেন না তারা শিখে নেবেন। যে আয়াতুল কুরসি পারেন না, আপনি মানুষের খাতায় আপনার নাম নাই, আমরা তো জানা নাই, আপনি মনে হচ্ছে আপনি অনেক বড় কিছু, আসলে তো আসমানওয়ালা আপনাদের মানুষের খাতায় নাম কয় না, মনে হয় বুঝেন নাই। আয়াতুল কুরসি শিখে নিবেন তো? সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন। হ্যাঁ, বুড়া তিনিও শিখবেন, জোয়ান তিনিও শিখবেন, বাচ্চা তিনিও শিখবেন। বলেন আয়াতুল কুরসি, বলেন শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী এই তিন আয়াতে কারিমা পড়ে, এই দিনে 70,000 ফেরেশতা, এই দিনে রাতে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। রাজওয়ালা বলেন, আমি সকাল আর সন্ধ্যায় 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে নাস্তা খাই না। 70,000 ফেরেশতাকে, 1,40,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে কি খাই না? আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। চোখ বন্ধ করেন মহব্বতের সাথে। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. পড়বো তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আহ মালিক, যদি এখন আমি না পড়তাম আমারও ছুটতো, আপনাদেরও ছুটতো। আমরা ওয়াজকে দামি বানিয়েছি, জরুরিকে দামি বানাই নাই। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। শুধু 100 টাকা দিত তিনবার পড়লে, আপনি কয়বার পড়তেন? হ্যাঁ, 100 বার দিলে 5000 বার পড়তেন। অথচ এই 3 মিনিটে রব আমাদেরকে কি কি দিয়েছেন এটা জিবরিলও জানে না। আজ থেকে পড়বো তো? কিছুটা সাহস লাগে না এখন যে না বেশি সময় তো লাগবে না, ফজর পরে 3 কুল পারবো না, তাহলে আগে পান মুখে দিবেন না আগে 3 কুল শেষ করবেন? হ্যাঁ, আগে 3 কুল শেষ করব, তারপরে চা, তারপরে পান, তারপরে অন্য কিছু ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার। বলেন এক নামাজে 100 বার, 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার। একবার উহুদের চেয়েও ভারী। কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার।
হ্যাঁ কি যেটা দেখি, এজন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই। যেটা দেখি না একবার বললেই উহুদের চেয়েও ভারী। মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তাসবিহাতগুলো পড়েন, আলহামদুলিল্লাহ গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে, মসজিদের পাশের কামরায় ঘুমায়, ৬,০০০ টাকা বেতন, ৩ মাস বাকি। আপনি কি মনে করেছেন তিনি আর আমি যারা ৪০ লাখ টাকা বছর মাসে কামাই তারা সমান? মাতে না, সমান? হ্যাঁ, যদি ৪০ লাখ টাকা কামানেওয়ালা তিনিও জামাতে নামাজ পড়নেওয়ালা হন তো আরো বেশি। সুবহানাল্লাহ। কি
তাহলে ঠিক আছে, শোনায় সহায়।
তাহলে ঠিক আছে, তাহলে শোনায় সোহাগা। সুবহানাল্লাহ বলেন। ভাই বিশ্বাস করেন ভাই, একটু দোয়া করে দেন আল্লাহ এতে যা কয় তার কলিজা এগুলো ঢুকাই দাও,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার জবান আর দিলটাকে সমান করে দাও। বলেন না, বলেন না, বলেন।
আমিন।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। হে পবিত্র আত্মা, দুনিয়াতে তুমি আমার বিধানগুলো নিয়ে তুমি বড় নিশ্চিন্তে ছিলে, তুমি বড় নিশ্চিন্তে ছিলে, আমার ফরজগুলো তুমি মেনে নিয়েছ, আমার ওয়াজিবগুলো মেনে নিয়েছ, আমার সুন্নতগুলো মেনে নিয়েছ, আমার মুস্তাহাবগুলো মেনে নিয়েছ, আমার সব ইবাদতগুলো তুমি মেনে নিয়েছ। ইরজিই ইলা রাব্বিকে, আজকে আসো আসো আসো, রবের দিকে ফিরে যাও। এখানে রবের দিকে বললেন কেন? রবের দিকে বললেন কেন? হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলেন রবের দিকে এই জন্য বলছেন, মা যদি তার বাচ্চাকে বলে আম্মুর কাছে আসো, কোনো মা এটা বলে না আয়েশার কাছে আসো। মার নাম আয়েশা, আমার মার নাম কিন্তু আয়েশা, তো এনার খালার নাম আয়েশা, আমার মার নাম আয়েশা, মাশাআল্লাহ, আমার মার নাম আয়েশা।
আর খালার নাম আয়েশা।
তো আয়েশা কি বলে? আম্মুর কাছে আসো। আল্লাহ বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের কাছে আসো। কেমনে আসবা? রাদিয়াতান মারদিয়া, দুনিয়াতে তুমি আমাকে নিয়েছিলে রাজি, জান্নাতে আমি করে দিব তোমাকে রাজি। রাদিয়াতান তুমি ছিলে রাজি, মারদিয়াতান আমি করে দিব রাজি। সুবহানাল্লাহ বলেন। তাফসীরে জালালাইন লিখছে রাদিয়াতান বিথাওয়াবিহি ওয়া মারদিয়াতান বিআমালিহি। রব্বুল আলামিন তাকে রাজি করে দিবেন সওয়াব দিয়া দিয়া। তার আমলে রব রাজি, তা রবের সওয়াবে সে রাজি, তার আমল দেখে দেখে রব রাজি, রবের সওয়াব দেখে দেখে সে রাজি। রাদিয়াতান মারদিয়া। মুফাসসিরিন বলে এটা কখন বলবে, কখন বলবে? মুফাসসিরিন বলে, কেউ কেউ বলেন এটা মউতের সময় বলবে, কেউ কেউ বলেন হাসরের ময়দানে বলবে, এবার কেউ কেউ বলেন না দোনো জায়গায় বলবে। সুবহানাল্লাহ। ইয়া পড়েন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। যাও যাও যাও, যাদের কাছ থেকে দিন শিখতা, যাদের কাছ থেকে যাদেরকে ভালোবাসতা, যাও যাও যাও, সাহাবীদের সাথে চলে যাও, তাবিদের সাথে চলে যাও, তাবে তাবিদের সাথে চলে যাও। উম্মতি মুসলিমাকে আল্লাহ হেফাজত করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বুকে হাত দেন, জামাতের সাথে পড়বো, বলেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই মাদ্রাসা মসজিদখানাকে মহাব্বত করবেন তো, যারা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। এখানে একটা নুরানি মাদ্রাসা আছে মাশাআল্লাহ। হ্যাঁ, হুজুরে চালা, কোনটা এটা? সুবহানাল্লাহ, নতুন নুরানি মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন সংগ্রহ করবেন। এরপরে ইনশাআল্লাহ এশার নামাজ আজান হবে, আমরা জামাতের সাথে নামাজ পড়ব। এরপরে ইনশাআল্লাহ যেই তারতিব হয় এই তারতিব মতো বয়ান হবে, ঠিক হয় না ইনশাআল্লাহ? সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা।